সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। Learn with entertain পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমরা নবম অধ্যায় নয় দশমিক এক এই অংশের ত্রিকোণমিতিক অংশের সমাধানগুলো করব। তো ত্রিকোণমিতিক অংশগুলো করার প্রথমে আমাদের সূত্রগুলো জানা আবশ্যক। তো প্রথমে আমরা প্রয়োজনীয় সূত্রগুলো দেখে নেব। তো first number one, sine square theta plus cos square theta equal one. তো এই প্রথম সূত্রটা যখন আমরা শিখতে পারবো, তো এইটা থেকে কিন্তু পরবর্তী দুইটা সূত্র আমরা মডিফাই করে করে নিতে পারবো। যে সূত্রগুলো তুমি হুবহু মুখস্থ করো, তো সেক্ষেত্রে সূত্রগুলো ভুলে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। কিন্তু যদি সূত্রগুলো আমরা বুঝতে পারি, মূলত এই বর্গের সূত্রের ক্ষেত্রে আমাদের তিনটা সূত্র শিখলে বাকি ছয়টা সূত্র আমাদের কমপ্লিট হয়। কিভাবে? যেমন এই একটা সূত্র, এক নাম্বার সূত্র, এখানে sine square theta plus cos square theta equal কত আছে? ওয়ান। তো এইখানে যদি আমরা সাইন স্কোয়ার থিটা ইকুয়াল বের করতে যাই, তো কস স্কোয়ার থিটা এই পাশে প্লাস আছে, এই পাশে আসবে মাইনাস হয়ে। তো খেয়াল করো, এটার দ্বিতীয় সূত্রটা হচ্ছে sine square theta equal one minus cos square theta. Okay, এখন তার পরবর্তী সূত্রটা হচ্ছে কস স্কোয়ার থিটা ইকুয়াল কত? Cos square theta equal one minus sine square theta. তো খেয়াল করো, এইখানে তিনটা সূত্র, কিন্তু মূলত আসলে আমাদের কিন্তু একটা সূত্র। আমাদের শুধু এটা মনে রাখতে হবে বর্গের ক্ষেত্রে কার সাথে কার রিলেশন, সাইনের সাথে কসের সম্পর্ক, এই সম্পর্কটুকু যদি আমরা মনে রাখতে পারি আর এই প্রথম সূত্রটা যদি আমরা মনে রাখতে পারি, তো বাকি দুইটা আমাদের কাছে ইজি লাগবে। এখন সেকেন্ড অর্থাৎ দ্বিতীয় সূত্রটা আমরা দেখে নিচ্ছি। দ্বিতীয় সূত্রের ক্ষেত্রে সেক স্কোয়ার থিটা এর সাথে সম্পর্ক হচ্ছে tan square theta equal one. তো sec square theta minus tan square theta equal হচ্ছে কি ওয়ান। তো এইখানে যদি আমরা সেক স্কোয়ার থিটা এর সূত্র বের করতে যাই, তো খেয়াল করো, sec square theta equal tan এই পাশে কি ছিল? প্লাস ছিল, মাইনাস ছিল, এই পাশে আসলে প্লাস হয়ে আসবে, অর্থাৎ tan square theta plus one. One কিন্তু ধনাত্মক ছিল, সে ধনাত্মকই থাকলো, আর টেন এই পাশে ঋণাত্মক ছিল, পক্ষান্তর করলে তার পরিবর্তন হয়ে ধনাত্মক হয়ে গেছে। তো সেক স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে কি tan square theta plus one. এখন তৃতীয় সূত্রটা হচ্ছে tan square theta, tan square theta equal কত হবে? টেন স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে sec square theta minus one. তো এইখানে কিন্তু মূলত তিনটা সূত্রে আমাদের ছয়টা সূত্র কভার করছে। তো এখন থার্ড অর্থাৎ তৃতীয় যে সূত্রটা আছে cosec square, cosec square theta minus cot square theta. এইখানে কিন্তু খেয়াল রাখতে হবে যে কার সাথে কার সম্পর্ক হচ্ছে, সেটা খেয়াল রাখতে পারলে আমরা সূত্র মনে রাখতে পারবো। তো cosec square theta minus cot square theta equal one. তো এর পরবর্তী সূত্রটা হচ্ছে cosec square theta equal cosec square theta equal cot square theta plus one. এখন থার্ড যে সূত্রটা cot square theta equal cot square theta equal cosec square theta minus one. তো এইখানে আমাদের মূলত তিনটা সূত্র, তিনটা সূত্র কীভাবে বিশ্লেষণ করে আমাদের নয়টায় রূপান্তরিত করা হয়েছে। তো এই এই নয়টা সূত্র কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই এই নয় দশমিক এক এর অধ্যায়ের সমস্যাগুলো করার জন্য প্রয়োজন। শুধু নয় দশমিক এক নয়, নয় দশমিক দুইও আমাদের এই সূত্রগুলো কাজে লাগে। তো এখন এখন আমরা এগুলো বর্গের ক্ষেত্রে সূত্রগুলো আমরা দেখে নিলাম। এখন আমরা দেখে নেব ভগ্নাংশের ক্ষেত্রে। তো ভগ্নাংশের ক্ষেত্রে কার সাথে কার সম্পর্ক? ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু এরা এদের রিলেশন চেঞ্জ করে। যেমন ফার্স্ট যে সূত্রটা আছে কত, এক নম্বর, এক নম্বর সূত্রটা হচ্ছে sine theta, sine theta equal হচ্ছে one by cosec theta, one by কি কোসেক থিটা, এইটা। তারপরে second cos theta equal, cos theta equal হচ্ছে one by sec theta, sec theta, তৃতীয় সূত্রটা হচ্ছে tan theta, tan theta equal one by cot theta, এবং চতুর্থ সূত্রটা হচ্ছে টেন থিটার দ্বিতীয় সূত্র tan theta equal sine theta by cos theta. তো খেয়াল করো, এইখানে আমরা চার চারটা সূত্র লিখেছি, sine theta equal one by cosec theta, তো cos theta equal one by sec theta, tan theta equal one by cot theta, tan theta equal sine theta by cos cot theta. যদি আমরা এই সূত্র চারটা শিখতে পারি, এই সূত্র চারটা শিখতে পারলে আমরা এর পরবর্তী চারটা সূত্র অনায়াসে পারবো। কিভাবে পারবো খেয়াল করো, এইখানে আমি সহজভাবে করে দিচ্ছি। যদি আমি সূত্রগুলো একবারে লিখে দিতাম তো আমাদের অবশ্যই মুখস্থ করতে হতো, কিন্তু আমি চেষ্টা করছি কিভাবে লেখার জন্য, যেভাবে লিখলে বা যেভাবে পড়লে তুমি অবশ্যই মনে রাখতে পারবে। যেমন সাইনের সাথে আমি যদি এলোমেলো করে লিখে দিতাম এই সবগুলো সূত্র, যেমন এইখানে আছে নয়টা সূত্র, এইখানে আছে টোটাল আটটা সূত্র, এই টোটাল সতেরোটা সূত্র যদি আমি মানে এলোমেলোভাবে লিখে দিতাম তো হান্ড্রেড পার্সেন্ট তোমার মুখস্থ করা ছাড়া কোনো রাস্তা থাকতো না। তো সেক্ষেত্রে আমি কিন্তু সেভাবে না করে এমনভাবে এমন এক সিকোয়েন্সে লিখে দিচ্ছি যা তোমার এগুলো বুঝতে সুবিধা হবে। যেমন সাইন থিটা ইকুয়াল হচ্ছে কি ওয়ান বাই কোসেক থিটা, তো কোসেক থিটা কি হবে ওয়ান বাই সাইন থিটা। তার মানে কি সাইনের সাথে ভগ্নাংশের ক্ষেত্রে সাইনের সাথে কোসেকের সম্পর্ক, আর বর্গের ক্ষেত্রে সাইনের সাথে ছিল কসের সম্পর্ক, ঠিক আছে। সো সম্পর্কগুলো তুমি যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু অবশ্যই আমরা সূত্রগুলো অনায়াসে পারবো। তো এখন সাইন থিটা সমান ওয়ান বাই কোসেক থিটা হলে তো কোসেক থিটা সমান কি হবে, হ্যাঁ কোসেক থিটা সমান হচ্ছে one by sine theta. Okay, এখন তাহলে তো সেক থিটা সমান কি হচ্ছে, অবশ্যই আমরা পারবো, সেক থিটা সমান হচ্ছে one by cos theta. Okay, এখন হচ্ছে cot theta, cot theta equal cot theta equal হচ্ছে ওয়ান বাই টেন থিটা। তো এখন যেহেতু টেন থিটার দুইটা সূত্র ছিল, কট থিটারও কিন্তু দুইটি সূত্র, তো কট থিটার দ্বিতীয় দ্বিতীয় সূত্রটা হচ্ছে কট থিটা ইকুয়াল সাইন টেনের বিপরীত cos theta by sine theta. আশা করি এই সতেরোটা সূত্র আমরা বুঝতে পারছি, এবং কি এই সতেরোটা সূত্র কিন্তু ভালোভাবে আমাদের অনুশীলন করতে হবে, কারণ এই সতেরোটা সূত্রের মাধ্যমে আমাদের পরবর্তী অঙ্কগুলো করতে সমাধান করতে হবে। এই সূত্র ছাড়া কিন্তু আমরা অঙ্ক করলে কিছুই বুঝতে পারবো না। তো এখন আমরা চলে যাব আমাদের অনুশীলনীতে। তো প্রথম এই অনুশীলনীর ছয় নং থেকে আমাদের অঙ্ক শুরু হয়েছে। তো ছয়ের একে যে সমস্যাটা দেওয়া আছে সেটা আমরা দেখে নিচ্ছি। তো এখানে left hand side left hand side দেওয়া আছে one by sec square A plus one by cosec square A. তো খেয়াল করো, ওয়ান বাই সেক, আমরা কিন্তু সূত্র পড়ছিলাম যে ওয়ান বাই সেক, দ্বিতীয় যে সূত্রটা পড়লাম ভগ্নাংশের ক্ষেত্রে ওয়ান বাই সেক সমান হচ্ছে কস, ওয়ান বাই সেক সমান কি কস, ওয়ান বাই সেক সমান হচ্ছে কস। এইখানে আমাদের সেকের সাথে স্কোয়ার ছিল, তো এখানে স্কোয়ার দিতে হবে, স্কোয়ার না থাকলে আমরা স্কোয়ার দেব না। তো ওয়ান বাই কোসেকের সূত্র হচ্ছে সাইন, সাইন স্কোয়ার এ। তো এখন খেয়াল করো, cos square A plus sine square A, অর্থাৎ sine square A plus cos square A আমাদের বর্গের এক নম্বর সূত্র, sine square A plus cos square A সমান হচ্ছে ওয়ান। তো এটাই কিন্তু আমাদের দেখাতে বলা হয়েছে, সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal right hand side proved, এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তো আমরা লিখব কি প্রুভড। তো এখানে এখন পরবর্তী সমস্যাটা আমরা দেখে নিচ্ছি, number two, left hand side. Left hand সাইডে দেওয়া আছে one by cos square A, one by cos square A minus one by cot square A, one by cot square A. তো এখন one by cos, one by cos এর সূত্র হচ্ছে কি সেক, ওয়ান বাই কস এর সূত্র sec square A minus one by cot এর সূত্রটা হচ্ছে টেন, টেন স্কোয়ার এ। এখন খেয়াল করো, sec square A minus tan square A, sec square A minus tan square A equal হচ্ছে ওয়ান। আমরা আমাদের দ্বিতীয় সূত্র, দ্বিতীয় সূত্রের প্রথম প্রথম অংশটুকু রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal right hand side proved.
এখন তৃতীয় যে সমস্যাটা দেওয়া আছে সেটা আমরা দেখে নিচ্ছি। ওয়ান বাই সাইন স্কোয়ার এ, তো left hand side, left hand side কি দেওয়া আছে? One by sine square A minus one by tan square A minus one by tan square A. তো ওয়ান বাই সাইন ইকুয়াল হচ্ছে cosec, cosec square A minus one by tan, এর সূত্রটি হচ্ছে কট স্কোয়ার এ। তো cosec square A minus cot square A equal হচ্ছে কত? ওয়ান। দেখছো, আমরা কিন্তু সূত্র জানলে অঙ্ক আমাদের জন্য কোনো সমস্যা না। তো আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে সূত্র জানা আবশ্যক। তো আগে প্রথমে আমরা অবশ্য সূত্রগুলো সূত্রগুলো অনুশীলন করে নেব, তারপর এই অঙ্কগুলো আমরা প্র্যাকটিস করব। কারণ সূত্র ছাড়া তুমি যতই এই অঙ্কগুলো প্র্যাকটিস করো তোমার কোনো কাজে আসবে না। দেখো এইখানে কিন্তু বোঝানোর মতো কোনো কিছুই নাই, শুধু আমাদের সূত্র জানলে, সূত্র প্রয়োগ করতে পারলেই আমাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাচ্ছে। মূল হচ্ছে আমাদের সূত্র। তো আশা করি আমরা এই তিনটে সমস্যা সমাধান বুঝতে পারছি। তো প্রথমে আমরা সূত্রগুলো দেখে নেব। এখন পরবর্তী সাত নম্বর সমস্যা সমাধান করব। প্রথমে আমরা সাতের এক অংশটা দেখে নিচ্ছি। নম্বর সাত, লেফট হ্যান্ড সাইড, এখানে দেওয়া আছে sine A by cosec A, sine A by cosec A plus cos A by sec A. তো এই অংশে খেয়াল করো, sine by cosec, sine by cosec এর কোনো সূত্র নেই। তো আমরা উপরের অংশ ঠিক রাখবো, নিচেরটুকু সূত্র ফেলে সূত্র প্রয়োগ করব।
তো ওপরে ছিল কত? সাইন এ। এখন এর হর ছিল কি? কোসেক। কোসেকের সূত্রটা কি ছিল? ওয়ান বাই সাইন। কোসেকের সূত্র ছিল আমাদের one by sine A plus, এখন এখানে ছিল কি? কস এ, এর হর ছিল সেক। তো সেকের সূত্রটা কি লিখবো আমরা? ওয়ান বাই কস। দেখ, তো খেয়াল করো আমাদের কিন্তু মেইন হচ্ছে এখানে সূত্র, সূত্র পারলে আমরা অঙ্ক পারবো। এখন কোসেকের এই সূত্র দেখো, যেহেতু কোসেকের এই সূত্র ছাড়া কিন্তু দ্বিতীয় কোনো অপশন নেই, কোসেকের সাথে কোনো স্কোয়ার নেই, স্কোয়ার থাকলে আমাদের দ্বিতীয় একটা অপশন থাকতো, দ্বিতীয় সূত্রটা পড়তে পারতো। যেমন কোসেক স্কোয়ারের সূত্র হচ্ছে কট স্কোয়ার প্লাস ওয়ান। তো এখানে স্কোয়ার নেই, স্কোয়ারের সূত্রটা পড়ছে না, তাও থাকলেও কিন্তু ওই সূত্রটা এখানে আমাদের ব্যবহার হবে না, কারণ এইখানে আমাদের কি ছিল? সাইন। তো এটার সাথে আমাদের অ্যাডজাস্ট করে যে সূত্রটা মিলে যাচ্ছে সেটা হচ্ছে ওয়ান বাই সাইন। কোসেকের সূত্রটা হচ্ছে ওয়ান বাই সাইন, এই সূত্রটা আমাদের ব্যবহৃত হচ্ছে। এখন আমরা কি বলছিলাম, ভগ্নাংশের সাথে যদি ভগ্নাংশের ভাগ সম্পর্ক থাকে তো প্রথম ভগ্নাংশের মান ঠিক থাকে, অর্থাৎ আমাদের এইখানে সাইনে এই অংশটা ঠিক থাকলো, তারপর গুণ হয়ে নিচের অংশটা কি হবে? পরিবর্তন, অর্থাৎ পরবর্তী অংশটা আমাদের বিপরীত হয়ে যাবে। তো সাইন যাবে কোথায়? লবের কাছে, আর ওয়ান আসবে হরের কাছে। কিন্তু এইখানে নিচে মানে অর্থাৎ ওয়ানের ওয়ান আমাদের হরের ক্ষেত্রে কোনো দাম নেই, তো আমরা নিচের ওয়ানটুকু লিখবো না, শুধু লিখবো কি? সাইন এ। তো আমরা কিন্তু এই অংশের বিপরীত অংশ লিখলাম, ঠিক আছে, সাইন এ বাই ওয়ান লিখলাম, কারণ এর হর মনে মনে কি আছে আমাদের? ওয়ান আছে, ওয়ানটা আমাদের লেখার প্রয়োজন পড়ে না, তাই আমরা লিখলাম না। তো এখন এই অংশের কাজ শেষ, প্লাস সেমভাবে এখানে কস ঠিক থাকলো, কস এ ইন্টু এইখানে পরিবর্তন হয়ে কস এ। তো এখন আমরা গুণ করব সাইন এবং সাইন এ গুণ করলে হচ্ছে sine square A plus cos A এবং কস এ গুণ করলে হচ্ছে কস স্কোয়ার এ। তো sine square A plus cos square A equal হচ্ছে ওয়ান, আমরা প্রথম যে সূত্রটা পড়েছিলাম, তো সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। সুতরাং left hand side equal right hand side proved. আশা করি এই অংশটা আমরা বুঝতে পারছি। তো এখন পরবর্তী দ্বিতীয় সমস্যাটা আমরা দেখে নিচ্ছি প্রথমে।
Left hand side এখানে দেওয়া আছে sec A by cos A, sec A by cos A minus tan A by cot A, tan A by cot A. এইখানে খেয়াল করো, আমরা যে প্রথম এক নং অঙ্কটা করলাম, মানে সাতের এক যে অঙ্কটা করলাম সেম সেই অঙ্ক, মানে sec by cosec কোনো সূত্র নেই, তো এখানে sec মানটুকু অক্ষুণ্ণ রেখে আমাদের cos সূত্রটা প্রয়োগ করতে হবে। তো এখানে লিখবো আমরা কি sec এ, cos সূত্রটা কি হচ্ছে ওয়ান বাই sec, তো মাইনাস টেন অংশটুকু আমাদের ঠিক থাকবে, কটের সূত্র হচ্ছে ওয়ান বাই টেন এ। তো এখন সেকের সাথে এই ওয়ান বাই সেক এটা ভাগ সম্পর্ক, তো প্রথম অংশের ভাগ, ভাগের প্রথম অংশ আমাদের ঠিক থাকে, অর্থাৎ সেক এ এটা আমাদের ঠিক থাকলো, গুণ হয়ে এই অংশটুকু আমাদের পরিবর্তন হবে। তো সেক এ যাবে উপরে আর নিচে আসবে কি ওয়ান, তো নিচে ওয়ানের আমাদের দাম নেই তাই আমরা লিখবো না, মাইনাস এখন টেন উপরের অংশ ঠিক থাকলো, টেন এ ইন্টু এইখানে পরিবর্তন হবে টেন এ বাই ওয়ান। তো এখন sec A into sec A এটা গুণ করলে হচ্ছে sec square এ মাইনাস এই minus tan A into tan A equal হচ্ছে টেন স্কোয়ার এ। তো sec square A minus tan square A equal হচ্ছে কি ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal right hand side proved. তো সুপ্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা যে কয়টা সমস্যার সমাধান করলাম, প্রত্যেকটা সমস্যার মূল মন্ত্র কিন্তু হচ্ছে আমাদের সূত্র। তো সূত্র ছাড়া কোনোভাবেই আমাদের এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব না। আর যদি তুমি সূত্র ছাড়া এই ক্লাসগুলো করো, এই সমস্যাগুলো প্র্যাকটিস করো, দেখে দেখে প্র্যাকটিস করো, তবে অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে, যেগুলো তোমার তোমার জ্ঞানে বিকাশ ঘটবে না। তো অবশ্যই প্রথমে আমরা সূত্রগুলো দেখে নেব। কিন্তু সূত্রগুলো কিন্তু আমি প্রথমে যখন সূত্রগুলো বিশ্লেষণ করেছি তখন কিন্তু বলেছি যে সূত্র আমাদের মুখস্থ করলে একটা সময় আমরা ভুলে যাব। সূত্রগুলো আমাদের এইভাবে ক্যালকুলেশন করে বুঝে নিতে হবে। তো যখন আমরা সূত্রগুলো বুঝে নেব আর সূত্রগুলো আমরা পড়ার পর বেশি বেশি করে অঙ্কে এগুলো প্রয়োগ করব।
তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা বেশি বেশি করে অনুশীলন করব আর অবশ্যই সূত্রগুলো ভালোভাবে আয়ত্ত করার মাধ্যমে আমরা অনুশীলন শুরু করব। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমরা আজকের পর্ব এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।